আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। বেশ কিছুদিন থেকে আমি ভিডিও নিয়মিত দিচ্ছিলাম না, যাই হোক নিজস্ব কিছু কাজে ব্যস্ত ছিলাম, তাছাড়া একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম। অনেকদিন পর আবারও ব্যাক করলাম আপনাদের মাঝে। আশা করছি সকলে ভালো আছেন। আমার গলার আওয়াজ শুনে বোঝা যাচ্ছে আমি একটু অসুস্থ, বেশ কিছুদিন থেকে একটু সমস্যায় ছিলাম তাছাড়া। যাই হোক, আমরা আবার নিয়মিত ক্লাসে ফিরবো এবং নিয়মিত আমি আবার ভিডিও দিব। এর আগে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র কতগুলো বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দুটো মডাল অক্সিলারির ব্যবহার শিখি। একটা হচ্ছে Shall আর একটা হচ্ছে Will. তো Shall এবং Will এই দুটো শব্দ আমাদের অনেক পরিচিত শব্দ, এগুলোর ব্যবহার আমরা জানি। সাধারণত ফিউচার ইনডিফিনিট টেন্সে আমরা Shall Will ব্যবহার করি। ভবিষ্যতে কোনো কাজ আমরা করব বা কোনো কাজ হবে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা Shall এবং Will ব্যবহার করি। এই Shall শব্দটা কার সাথে বসে? Shall, I অথবা উই, এই দুইটার সাথে সাধারণত আমাদের Shall বসে। I shall, we shall. R will, Will সবার সাথে, অর্থাৎ আই এবং উই এর সাথেও Will নেওয়া যাবে। Shall I এবং উই ছাড়া অন্য কারোর সাথে বসবে না, এবং Will অবশ্যই সবার সাথে বসানো যাবে। এখন এছাড়াও আরো এক ক্ষেত্রে আমরা Will ব্যবহার করতে পারি, যখন আমরা দৃঢ় সংকল্প বোঝাবো। দৃঢ় সংকল্প বোঝাতে Will. আমরা একটা এক্সাম্পল খেয়াল করি। I shall do it, I will do it. I shall do it, আমি এটা করব। I will do it মানেও আমি এটা করব। কিন্তু I will যখন আমরা বসাবো তখন এটা বোঝাবে, একটু জোর দিয়ে বোঝাবে, একটু দৃঢ় সংকল্প যে আমি এটা করবই, ঠিক আছে, মানে আমি এটা করব, একটু জোর বোঝাবে, সেই ক্ষেত্রে আমরা Will ব্যবহার করব। এছাড়াও আমরা আর একটা জিনিস খেয়াল করি, যদি বলি Shall we arrange a picnic, দাদারা কি বোঝাইলো? একটা প্রস্তাবনা বোঝাইলো বা প্রস্তাব বোঝাইলো। Shall we arrange a picnic, আমরা কি একটি পিকনিকের আয়োজন করতে পারি? যদি কখনো প্রস্তাব বোঝায় সেক্ষেত্রে সবসময় আমরা Shall দিয়ে প্রশ্ন করব। আচ্ছা, যখন আমরা Let us play, shall we. যখন আমরা ট্যাগ কোশ্চেন করি তখন let us থাকলে আমরা কি ব্যবহার করি? সবসময় কিন্তু shall we ব্যবহার করি। এ কারণেই আমরা করি, কারণ let us দ্বারা কি করে? Let us দ্বারা সাধারণত কোনো কিছুতে প্রস্তাব দেওয়া হয় কাউকে বা কোনো বিষয়ে প্রস্তাব দেওয়া বোঝায়, সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই shall we ব্যবহার করি। এই কারণে যদি যে কোনো ক্ষেত্রে প্রস্তাবনা বোঝায় বা প্রশ্ন করা বোঝায় এরকম, সেক্ষেত্রে আমরা অবশ্যই প্রশ্নটা shall দিয়ে করব। হ্যাঁ, আর একটা জিনিস আমরা খেয়াল করি, এই shall বা will এর সংক্ষিপ্ত একটা কমার পর দুইটা এল যদি থাকে সেক্ষেত্রে এটা আমরা shall বা will ধরে নেব। I shall বা I will, we shall, we will. ঠিক আছে, তাহলে shall বা will এর কন্ট্রাক্টেড ফর্ম হচ্ছে এই যে কমা দিয়ে দুইটা এল। এই জিনিসটা আমরা মাথায় রাখবো, তা না হলে কোনো জায়গায় রিডিং পড়তে গিয়ে কিন্তু আমরা প্রবলেমে পড়বো। অনেকে এটা উচ্চারণ করতে পারে না। আবার এই shall এবং উইলের negative form shall not, shan't, will not, won't. Contracted form, শ্যালের contracted form হচ্ছে শ্যান্ট, will নটের কন্ট্রাক্টেড ফর্ম হচ্ছে ওন্ট। এই জিনিসটা আমরা মাথায় রাখবো। শ্যান্ট এবং ওন্ট না জানলে কিন্তু আমরা ট্যাগ কোশ্চেনে সঠিকভাবে ব্যবহার করতে পারবো না। তো এই হচ্ছে shall এবং উইলের সংক্ষিপ্ত পরিচিতি। আশা করি আমরা বুঝতে পেরেছি। খুব সহজ জিনিস, শুধু মনে রাখলেই হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষ অনুরোধ করব, এবং আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন এবং এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন, তাহলে আমি আরো উৎসাহ পাবো এবং পরবর্তীতে আরো ভালো কাজ করার আগ্রহ পাবো। এবং যারা ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা এগুলো শেয়ার দেন, প্রচার করেন, লাইক কমেন্ট করে পাশে থাকেন। যে কোনো প্রকার বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই ইনফর্ম করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।